আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। মাহতারাম ভাই বন্ধুরা, আজকে আমি এক আহলে হাদিস জাহিল, যে নিজে নিজেকে বহুত বড় আলিম, বহুত বড় হাফিজে কোরআন, বহুত বড় মুহাদ্দিস মনে করে, অথচ সে নিজে কি বলতেছে নিজেই জানে না, তার বিষয়ে কিছু আলোচনা করব। যার নাম হয়েছে বাশার বিন হায়াত, যেটাকে আপনি দেখতে পারতেছেন। সে বলতেছে যে কোনো ব্যক্তি যদি কোরআনে কারিম হিফজ করে, অর্থাৎ হাফিজে কোরআন, এই হাফিজে কোরআন নাকি জাহান্নামে যাবে। অথচ সে নিজেও ওর একটা বয়ানের ভিতরে বলে যে আমি 4 বছর বয়সে বা কয় বছর বয়সে সে কোরআনে কারিম হিফজ করে। তো নিজে হাফিজ হইয়া হাফিজে কোরআনের বিরুদ্ধে বলতেছে কি যে কোরআনে কারিম যারা হাফিজ হয় শুধুমাত্র তারা নাকি জাহান্নামে যাবে। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করছেন এবং আল্লাহ পাক নিজেই কোরআনে কারিমকে হেফাজত করবেন, যে হেফাজতটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাফিজে কোরআনের দ্বারাই করতেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিরমিজি শরীফের ভিতরে, যে হাদিসটাকে ইমামে আলবানী রহমতুল্লাহ আলাইহি হাসান সহি বলছেন, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন হাফিজে কোরআনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, হে হাফিজে কোরআন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল বলেন যে হে হাফিজে কোরআন, তুমি কোরআনে কারিমের আয়াত পড়তে যাও এবং জান্নাতের দরওয়াজায় চড়তে, তোমার আখিরি মঞ্জিল সেখানেই হবে যেখানে তুমি তোমার আখিরি আয়াতটাকে পড়বা। তো এখানে আল্লাহ এবং আল্লাহর রাসূল দুজনই বলতেছে যে তোমরা কোরআনে কারিম হেফজ করো। কোরআনে কারিম হেফজ করার বহুত ফজিলত আছে। আরও বহুত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজ কোরআনের ফজিলতের বিষয়ে বর্ণনা করছেন। আমি ওইদিকে যাই না, ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবে। আপনারা শোনেন এই জাহিল আহলে হাদিস বাশার বিন হায়াত সে কি বলতেছে, শুনে যান ভিডিওটা।
হুজুর আমার বয়স 4.5, তখন আমাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছে। বাপ মা অত আদর নাই, যাও তাড়াতাড়ি মাদ্রাসায় থাকো, ওখানে পড়ালেখা করো। যখন আমার বয়স 7, 7.5 পরে নাই, 7, তখন আমি হাফেজ হই। হুজুর আমাকে কোলে করে নিয়ে স্টেজে বসিয়ে তারপরে বলছিল যে এ বাশার, তোমাকে তো কোলে করে নিয়ে আসি, তুমি এত ছোট বয়সে হাফেজ হয়েছো, কোলে করে নিয়ে স্টেজে বসিয়ে দিয়ে তারপরে কোলে ঠ্যাঙ্গের উপরে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ মাদ্রাসায় নুরিয়া থেকে যখন হাফজ শেষ করলাম, তখন 2001 সালের কথা, তখন আমাকে হাঁটুর উপরে আমার শিক্ষক বসানোর পরে বলল যে আর এক শিক্ষক আরো কয়েকজনকে বললো যে হুজুর এই কোলের উপরে বসে থাকুক, আপনারা পাগড়ি পরাইয়া দেন।
যারা হাফেজ ওরাও জাহান্নামে যাবে, কথাটা মনে রাখেন। আপনি বলবেন এ কথা বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী।